দেখো, মনে পড়ে কি? যাও একুশ বছর পেছনে, লম্বা চুলের একটা মেয়ে, বোকা বোকা গো বেচারা বিজ্ঞানের একটা ছেলে। হয়েছিল কি তাদের মধ্যে প্রেম? একসাথে ঘর বাঁধবার স্বপ্ন দেখেছিল কি তারা কখনো? ছেলেটা আজ বুঝি অল্প অল্প পাকা চুলের ভীষণ বিখ্যাত কেউ। আর মেয়েটা মেয়েটা হয়তো সংসার আর সন্তান এই নিয়েই কাটিয়ে দিয়েছে অর্ধজীবন। আমাদের প্রেমের শহর এখন কাঁদছে। দেখো, আমাদের স্মৃতির শহর এখন স্লোগানে স্লোগানে প্রতিধ্বনি করছে। ওরা বিচার চায়। তোমার আমার ভেজা ট্রাম লাইনের উপর দিয়ে হাঁটা শহর আজ ধর্ষিত। কি হতো যদি তুমি আমি হাতে হাত মিলিয়ে এই লড়াইটা লড়তাম? বলো, তোমার রুটি কাপড়া মকানের স্লোগানে আমি কি কখনো হাঁটিনি? তোমার পাশে থেকে আমিও তো ফুটপাতকেই ভালোবেসেছিলাম। তবু তবু এই শহর তোমার আমার মিলন হতে দিল না। আজ তুমি আমি দুজন দুই ভিন্ন মেরু থেকে মানুষের পাশে থাকি, ভালোবাসাকে জিতিয়ে দিই, মানুষের জন্য বাঁচি। তোমার দেওয়া অনুভূতির চুম্বনে তোমার প্রেমিকা হয়তো আজও কোথাও বাঁচে। তোমার দেওয়া অনুভূতির চুম্বনে তোমার প্রেমিকা হয়তো আজও কোথাও বাঁচে, প্রতিটা মন কেমন করা মুহূর্তে। নমস্কার। পাঠ করলাম মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা শুধু তোমার জন্য। কণ্ঠে আমি Pampa Kundu. যেদিন লেখাটা পড়েছিলাম হৃদয়ের অন্তঃস্থলে ছুঁয়ে গিয়েছিল, তাই লোভ সামলাতে না পেরে আবৃত্তিটা করেই ফেললাম। বন্ধুরা, জানিও কেমন হয়েছে।